মেজানুর ইসলাম হাড়ি ভাঙতে গেল, হাড়ি ভাঙবো না মাথায় ভাঙবো কে জানে সে কথা।
এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে।
জাহানুর হাড়ি ভাঙবে, হাড়ি ভাঙতে গেল জাহানুর।
हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे।
রাধিকাপুর থেকে নিয়ে কলকাতা পর্যন্ত স্টেশনগুলোর নাম কি কি বলো?
রাধিকাপুর, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, বারসই, হরিশ্চন্দ্রপুর।
একটা জলে
जिस जात का कुरान में भी जिक्र चली है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है।
Habibi, come to my village, Eid Mubarak. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। সকলকে eid Mubarak. আজকে eid উপলক্ষে আমাদের গ্রামে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রয়েছে। আজকের ব্লগটি পুরো জমে ক্ষীর হয়ে যেতে চলেছে। ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। চলো তাহলে যাওয়া যাক, let's go.
আমরা দেখবো হাড়ি ভাঙতে পারছে কিনা। মেজানুর ইসলাম হাড়ি ভাঙতে গেল, হাড়ি ভাঙবো না মাথায় ভাঙবো কে জানে সে কথা। ভাঙতে গেল জাহানুর হাড়ি ভাঙবে, হাড়ি ভাঙতে গেল জাহানুর, হলো না,
মিস হয়ে গেল।
क्यों किसी के दर पे जाऊं आपके होते हुए।
এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। বড় ছোট নেই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বিকে করছে অপমান বাইরে। বড় ছোট নেই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বিকে করছে অপমান বাইরে।
মোবাইলের লাইটটা জ্বালাতো।
দশ বছরের পোলা যদি সামনে বিড়ি খায় বাইরে, দশ বছরের পোলা যদি সামনে বিড়ি খায়, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কোথায়, গায়ের জোরে বিচারপতি ঘুষের কারবার বাইরে। সমাজেতে অসঙ্গতি বলবো কোথায়, গায়ের জোরে বিচারপতি ঘুষের কারবার বাইরে। উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই বাইরে, উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাততালি হবে, হাততালি হবে। এই
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মেহবুব আলমকে তার গজল করার জন্য তাকে খুশি খুশি হয়ে তাকে টাকা পুরস্কৃত করা হলো। মেহবুব আলমকে তার দাদু একশত টাকা পুরস্কার করলো, তার হাতে তুলে দেওয়া হলো। আলহামদুলিল্লাহ। মেহবুব আলমের উদ্দেশ্যে দুটো কথা।
একটু হাততালি হবে, হাততালি হবে।
খুব সুন্দর গজল বলেছে। নাম্বার এক,
এই
হ্যাঁ, প্রশ্ন হচ্ছে রাধিকাপুর থেকে নিয়ে কলকাতা পর্যন্ত স্টেশনগুলোর নাম কি কি বলো?
Radhikapur, Kaliaganj, Raiganj, Barsoi, Harishchandrapur, Bhaluka, Samsi, Malda, New Farakka, Azimganj, Jangipur road, Khagraghat road, Salar, Katwa, Nabadwip, Bandel, Kolkata.
হাততালি হবে, হাততালি হবে।
একটা জবের জব, একটা জব তার হাতে তুলে দেওয়া হলো সুন্দর করে।
ব্যাস ব্যাস।
সো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। পার্ট টু শীঘ্রই আসছে। খোদা হাফেজ।